Good morning. পুরোহিত মশাই এসে গেছেন। আজকে আঠাশ তারিখ, আজকে তো দধিকর্মা হবে, ঘট বিসর্জন হবে সকালবেলা, আর সন্ধেবেলা তো আমরা সবাই মিলে বিসর্জনে যাব। বরণ শুরু হয়ে গেছে, আমরা একে একে সবাই বরণ করছি। কি যে ভালো লাগছে না তোমাদের কি বলবো। আর সৌরভ আর আমি মিলে যখন ডিসাইড করি যে আমরা কমপ্লেক্সে ফ্ল্যাট কিনবো, আরও এই কারণে আমরা কিনেছি, সবাই একসাথে আনন্দ করব, সত্যি এই জন্যেই আমরা আরও কিনেছি। দেখবে এখন আমাদের সবারই একটা করে সন্তান, সবাই বড় হয়ে যাচ্ছে, বাইরে পড়তে চলে যাচ্ছে, তো এইভাবেই আমরা আনন্দ করব, একসাথে থাকবো। দেখবে এই আনন্দগুলো, এই সঙ্গগুলো ভীষণ দরকার হয়। অনুষ্ঠান হয়, সত্যি খুব আনন্দ হয়, আমরা একসাথে মজা করি, সাজগোজ করি, আর অবশ্যই নাচ গান করি, সেগুলো তোমাদের সাথে সব শেয়ার করব। গালে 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 ভালো করে গালে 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 হয়ে যাক হয়ে যাক, হ্যাঁ গালে গালে নাচ গান সেলফি তোলা কিচ্ছু বাদ নেই, দারুণ মজা হচ্ছে, দারুণ মজা হচ্ছে। আগের বছর কি হয়েছিল, আগের বছর তো সবাই আসেনি, তাই এতটা জমজমাট হয়নি, এবার একদম জমে গেছে, দারুণ মজা করছি আমরা। সেটা তোমরা দেখেই বুঝতে পারছো কি নাচ চলছে। দেখো বাচ্চাগুলো বরং কম নাচছে, মা বাবা দাদুরা সবাই নাচছে, সবাই। এত নেচেছে আমার জল শেষ করছে।
এই লোপাদি সব জল শেষ করে দিয়েছে।
হ্যাঁ, কত বড় বোতল এনেছি বল, বোতলটা বল, হ্যাঁ
সবার হয়ে যাবে, সবার ও তো নেচেছে তো লাগবে তো।
আরে
দারুণ কিন্তু, দারুণ
দারুণ বোতল।
আর জয়ন্ত দা ক্রেডিট গোস টু হ্যাঁ, জয়ন্ত দাকে thanks বলো সবাই।
এই যে কোথায়, এই জয়ন্ত দাকে সবাই thank you বলছে, এসো।
আমি বউয়ের সাথে কথা বলছি।
হ্যাঁ, এখন আর বউ বউকে দেখে আর কারোর সাথে কথা বলছে না। শোনো, তোমায় সবাই thank you দিচ্ছে, তোমায় সবাই thank you. দেখো প্রতিদিন আমরা যে যার ফ্যামিলি নিয়ে ব্যস্ত থাকি, যে যার কাজ কর্ম, অত দেখাও হয় না, লিফটে হয়তো একটু হাই হ্যালো হয়, কিন্তু যখন এরকম প্রোগ্রাম হয় তখন যখন একসাথে খাওয়া দাওয়া করি, নাচ গান করি, আনন্দ করি, সেটা কিন্তু জীবনে একটা অন্য মাত্রা এনে দেয়, একটা ভালো লাগা, তাই না বলো?
আর এই মাটির মূর্তির মধ্যে তো একটা অদ্ভুত মহিমা থাকে, যখন পুজো হয় আমরা সবাই তাকে বাবা বাবা বলে একদম নিজের করে নিই। সেই মূর্তিটার যখন বিসর্জন হয় সত্যি মনটা খুব খারাপ হয়ে যায়। দেখবে সব সময় কিন্তু এটা হয়। বিশেষ করে আমার নিজের হাতে বানানো গনুকে বিসর্জন দিতে বড্ড কষ্ট হয়, বড্ড কষ্ট হয়। তিতলি তো পুরো কান্নাকাটি শুরু করে দিত, মা এটা বিসর্জন দিতে হবে না, মা দিতে হবে না। গণপতি বাপ্পার তো একটা গল্প আছে, সেটা সবসময় আমি তিতলিকে বলেছি, মাকে ছেড়ে আসে তো, ছোট তো, ওই জন্য মায়ের কাছে তো যাবেই বলো, তোমার কাছে তো দশ দিন রইলো।
এরকম বলি সব সময়, কিন্তু সত্যি মনটা খারাপ লাগে। সবাই এত নেচেছে যে জল তেষ্টা পেয়ে গেছে। জল খাওয়া, কোল্ড ড্রিঙ্কস খাওয়া, মিষ্টি খাওয়া, এসব তো রয়েইছে। আর যে কোনো পুজো মানে খাওয়া দাওয়াটা মাস্ট। রাত্রি সাড়ে দশটা বাজে, গল্প গুজব করে এই জাস্ট ওপরে উঠলাম, আর একটু ফ্রেশ হবো ভালো করে। এই যে গাল ফালে সিঁদুর লাগিয়ে একেবারে খুব মজা হয়েছে। সমস্ত পুজোর প্রথম পুজোয় গণেশ পুজো দিয়ে স্টার্ট হয়, আর সেটা আমাদের দুর্দান্তভাবে হয়েছে। করছি দুর্গা পুজো আমরা ফাটাফাটি মজা করব। গুড মর্নিং, আজকে টোয়েন্টি নাইনথ অগস্ট। এই যে তোমাদের বলছিলাম কালকে দুটো কোয়াড সেট এনেছি, একটা এরকম আর একটা হচ্ছে এরকম। এর আমাদের কমপ্লেক্সেরই একজনের দোকান আছে, আমার বেশ ভালো লেগেছে। তো আমি নিজেও নেব, প্লাস গিফটের জন্যও নেব। এটা পরেছিলাম, ফিটিংসও ভালো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো প্লিজ জানিও, আর যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইবটা করে দিও। আজকের মতো বাই।